তারকেশ্বরের চাপাডাঙ্গায় সাত সকালে আগুন। এই আগুনকে ঘিরে মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় ফায়ার ব্রিগেডে। তারকেশ্বর থেকে ফায়ার ব্রিগেডের কর্মীরা এসে আগুন আয়ত্তে আনে। এলাকাবাসী ও পুলিশ সূত্রের দাবি, আজ চাপাডাঙ্গা ব্রিজের পাশে কয়েকটি দোকানে হঠাৎ আগুন লেগে যায়। মুহূর্তের বেশ দোকানের মধ্যে ছড়িয়ে পড়ে আগুন। তার মধ্যে কয়েকটি ফাস্টফুডের দোকান এবং স্টেশনারি দোকান রয়েছে। ঘটনাস্থলে তারকেশ্বর ও তারকেশ্বর থানার পুলিশ, এলাকাবাসী ও ফায়ার ব্রিগেডের সূত্রের দাবি, ঠিক কী কারণে আগুন লেগেছে এখনও জানা যায়নি। তবে যতটা অনুমান, দোকানে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার ফেটে অথবা লিকেজ হয়েই ঘটতে পারে এই ঘটনা। ঘটনাস্থল থেকে উদ্ধার বেশ কয়েকটি গ্যাস সিলিন্ডার। তবে পুজোর আগে এই ধরনের ঘটনায় ভেঙে পড়েন এই ছোটখাটো ব্যবসায়ীরা। ব্যবসা বাড়ানোর জন্য বাবি পুজোর বাজার পেতে ধার দেনা করে আমরা দোকান সাজিয়েছিলাম। এই মুহূর্তে আমরা সর্বশ্রান্ত। তবে কি কারণে এই ঘটনা তদন্ত করে দেখছি তারকেশ্বর থানার পুলিশ ও তারকেশ্বর অগ্নিবিপান দপ্তরের কর্মীরা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
হ্যাঁ, কি কিভাবে আগুন লাগলো?
কিচ্ছু বুঝতে পারছি না এখন মানুষগুলো কিচ্ছু জানি না। গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস সিলিন্ডার তুললাম তো
গ্যাস সিলিন্ডার
কটা গ্যাস সিলিন্ডার করা ছিল এখানে?
তা জানি না, বলবে না দোকানদারদেরই খুঁজে পাচ্ছি না।
গ্যাস সিলিন্ডারে কি ব্লাস্ট হয়েছে?
ওই যে সিলিন্ডারের ছবি তুলুন, ওই যে
বাস্ট হয়েছে? বাস্ট হয়েছে?
বলছে বাস্ট হয়েছে।
কখন হয়েছে ঘটনাটা?
আমি ফায়ার কল পেয়ে এসে হাজির হয়ে গেলাম।
এখনো পর্যন্ত ক্ষতি কি দেখছেন?
ক্ষতি এই এই ক্ষতি, ছটা দোকান ফুললি ফুললি ডেস্ট্রয়েড, fully destroyed ছটা দোকান।
কি নাম আপনার? হ্যাঁ হ্যাঁ,
ছখানা দোকান, তাই তো?
এই যে চাপাডাঙ্গায় একেবারে কদিন পরে বিশ্বকর্মা পুজো, তারপরে দুর্গা পুজো, বড় পুজো, তার আগে একটা বিধ্বংসী আগুন, কি বলবেন?
দেখুন, আগুন এটা একটা অঘটন। হ্যাঁ, কী করে আগুন লেগেছে সেটা কেউ জানে না। হঠাৎ করে আগুন লেগে গেছে। এবার সবাই যখন ফোনাফোনি হয়, আমার কাছে যখন ফোন এলো, বলে আগুন লেগে গেছে, তা এসে দেখলাম তখন জ্বলছে।
না, এই যে ফায়ার সার্ভিসের যিনি ওসি ছিলেন উনি বললেন যে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে,
হতেও পারে। এখন কেউ বলছে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, কেউ বলছে এখন শর্ট সার্কিট হয়েছে।
কতগুলো দোকান ছিল এখানে?
তো এখানে পরপর চারটে দোকান আগুন লেগেছে। দোকান অনেক আছে, চারটে দোকান আগুন লেগেছে, আর চারটে দোকানে এখন পুড়ে ছাই হয়ে গেছে।
এখানে তো দেখা যাচ্ছে সমস্ত কিছু মানে পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ, পুড়ে ছাই হয়ে গেছে। এখন তো চপের দোকান ছিল তিনটে, আর একটা রেস্টুরেন্ট ছিল।
কিরকম কি ক্ষতি হতে পারে?
ক্ষতি হয়েছে, ভালোই ক্ষতি হয়েছে। এই চপের দোকান ছিল, গরিব মানুষ করে কেমে খেত। এখানে এবার একটা রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টও পুড়ে গেছে।
চাপাডাঙ্গা জুড়ে একটা মানে এই যে বিশ্বকর্মা পুজো,
বিপত্তি কখন আসে বলে তো আসে না। দেখুন, এটা যেটা ছিল নসিবে সেটাই হয়েছে, কিছু করার নেই এখন। এবার দেখা যাক কী করে সবাই মিলে সহযোগিতা করে ওদের উদ্ধার করতে হবে এখন।
কি নাম আপনার?
আমার নাম শেখ মফিজুর রহমান।
ঘটনা ঘটেছে কি জানা যাচ্ছে?
ঘটনা কি ঘটেছে আমি এখন ঠিক জানি না, আমি বাড়িতে ছিলাম। বাড়ি থেকে তো এসে মানে ফোন গেল এখান থেকে, তারপর তো আমি এসে দেখছি মানে কাছে ঘেঁষতে পারিনি এরকম ব্যাপার। এবার কী থেকে আগুন ধরেছে সেটা আমার ঠিক জানা নেই।
কা- এখানে কি আপনার দোকান ছিল এটা?
হ্যাঁ, আমার দোকান ছিল, আমার রেস্টুরেন্ট এবং কোল্ড ড্রিঙ্কসের দোকান ছিল।
কিসের দোকান ছিল? মানে গতকাল যে আপনারা ব্যবসা করে গেলেন তারপর থেকে কিছু বুঝতে পেরেছিলেন?
না না না,
বেশ কয়েকটা গ্যাস সিলিন্ডারও দেখছি ব্লাস্ট হয়েছে।
ওটা তো হয়েছে দেখতে পাচ্ছি এসে এরকম, কিন্তু আমার দোকানে তো
মানে দুটো গ্যাস সিলিন্ডার পুরো আহ, একদম ভস্মীভূত ফেটে গেছে, আর দুটো গ্যাস সিলিন্ডার ফুটো হয়ে গেছে।
কি মনে হচ্ছে কিভাবে আগুনটা লেগেছে, কি মনে হচ্ছে আপনার প্রাথমিকভাবে?
এবার সেটা সেটা তো এবার যারা ছিল এখানে জিজ্ঞেস করি যে কীভাবে হয়েছে না হয়েছে। আমি তো বাড়িতে ছিলাম, আমি তো জানি না ঠিক।
কখন জানতে পারলেন?
আমি তো সকাল যখন সাতটা সাড়ে সাতটা বাজে আমি তো ঘুম থেকে উঠে দোকান আসবো বলে রেডি হচ্ছে, তারপর ফোন গেল, তারপর আমি আসছি।
কিরকম কি মানে ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো বিশাল রকম হয়ে গেল, সামনে পুজো ধার ফাঁকি করে মালপত্র তুলেছিলাম।
কতগুলো দোকান আর ছিল এখানে?
পাশাপাশি তো তিনটে দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে দেখছি।
কি কি দোকান ছিল?
একটা আমার তো রেস্টুরেন্ট দোকান ছিল, রেস্টুরেন্ট কোল্ড ড্রিঙ্কস, আর পাশে তো দুটো তেলে ভাজার দোকান ছিল।
কি নাম?
আমার নাম পুলক বেড়া।
পুলক?
পুলক বেড়া।
গণপতি গোল্ড প্যালেস। পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র সিক্স পার্সেন্ট। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা Madan Mohantala, Dhaniakhali, Hooghly. Mobile eight one six seven zero three two four seven four.